ভগবানগোলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতা ও নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল ইফতার মজলিস। নার্জির চকে এদিনের ইফতার মজলিস বেশ ঘটা করে আয়োজিত হয়। ইফতার মজলিসে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন ভগবানগোলা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ, অঞ্চল সভাপতি শামসুল আলম, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, প্রধান বেলুয়ারা বিবি, উপপ্রধান রফিকুল ইসলাম, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ইসমেতারা বিবি, পূর্ত কর্মাধ্যক্ষ মর্জিনা বিবি, এছাড়াও অন্যান্য ব্লক নেতৃত্ব কর্মীরা।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশে জেলা তৃণমূল কংগ্রেস এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের ইফতার মজলিস, এখন পবিত্র রমজান মাস চলছে, আমাদের প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে আমরা একটা সূচি তৈরি করে ইফতার মজলিসের আয়োজন হচ্ছে। আজকে নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামসুল আলমের নেতৃত্বে এখানে প্রধান আমাদের ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত যত জনপ্রতিনিধি এ অঞ্চলে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষরা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, প্রধান, উপপ্রধান এবং বুথ সভাপতি সকলের যৌথ নেতৃত্বে এখানে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। আমার তার মানে আটশোর ওপর পবিত্র যারা রোজা রেখেছিলেন তারা এখানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকটা বুথ থেকে যেভাবে অঞ্চল সভাপতির নেতৃত্বে একটা নির্দিষ্ট সংখ্যা বলে দেওয়া হয়েছিল, অনুরূপভাবে প্রতিটা বুথ থেকে সেভাবে বুথ সভাপতি এবং আমাদের প্রতিটা সংসদে আমরা তৃণমূলের এখানে জয়লাভের আমাদের তার মানে আমাদের জনপ্রতিনিধি আছে। নসিপুর অঞ্চলে প্রত্যেকটা সংসদে আমরা জয়লাভ করেছি। অতএব বুথ সভাপতি এবং আমাদের মেম্বারের যৌথ নেতৃত্বে প্রত্যেকটা বুথ থেকে আমাদের সভ্য সমর্থক নেতা কর্মীরা এসছেন।
ইফতার মজলিস নিয়ে কি বার্তা দেবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বারো মাসের মধ্যে এগারো মাস আমাদের কর্মসূচি চলে, অথচ একটা রোজা রমজানের মাসের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় কোনো কর্মসূচি নেন না। তাই প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে আমরা আমাদের ব্লকের আমাদের ব্লক সভাপতি সম্মানীয় আব্দুর রউফ শিক্ষক, তার নেতৃত্বে আমরা ছটা অঞ্চলে আমরা প্রোগ্রাম করেছি। তার মধ্যে তিনটা প্রায় হয়ে গেছে, আজকে চারটা হয়ে গেছে, কালকে খড়িবাড়া অঞ্চলে আছে, বাইশ তারিখে আছে সরলপুর।
ওয়েস্ট বেঙ্গল ব্যাপী তথা মুর্শিদাবাদ এবং আমাদের ভগবানগোলার ছটা জিপি জিপি ধরে ধরে আমরা ইফতার মজলিস দিচ্ছি। ইতিমধ্যে চারটা জিপির ইফতার মজলিস হয়ে গেছে, বাকি দুটো আছে, আগামী খড়িবোনা, কাল খড়িবোনা আছে, বাকিটা সরলপুর পরের দিন আছে। এইভাবে আমরা ইফতার মজলিস দিচ্ছি। ইফতার এই রমজান মাসে আমার আমাদের নেত্রী বলে দিয়েছেন যে আমরা এগারোটা মাস সংগঠনের কাজ এবং দলীয় কাজ বা মানুষের পরিষেবা আমরা সারা এগারো মাসই দিব। একটা মাস জনসংযোগের মাধ্যমে বা সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা একটা মানুষ মাস মানুষের এ করব।
আমাদের আখেরি মাস থেকে শুরু হয়েছে আমাদের ভগবানগোলা ব্লকের অন্তর্গত ছটা জিপি জিপি আজ আমাদের নসিপুর, এই মুহূর্তে আমরা আজকে উপস্থিত আছি নসিপুর জিপিতে।
ওই ওই হোয়াটসঅ্যাপে ওকে কি দিয়েছে দেখেন, দেখেন। লাল গাড়ি নেই।
আমাদের নসিপুর জিপির অঞ্চল সভাপতি শামসুলদার নেতৃত্বে প্রধান বেলুয়ারাদি, মার্জিনাদি, পূর্ত কর্মাধ্যক্ষ ইসমতারাদি, আমার বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতি সকলের উদ্যোগে এক কথায় এই জিপি পঞ্চায়েত স্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, কর্মাধ্যক্ষরা, প্রধান, অঞ্চল সভাপতি সকল নেতৃত্বের উদ্যোগে আজকে খুব সুন্দরভাবে আমাদের ইফতার মজলিস অনুষ্ঠিত হলো।
তাছাড়া কে আমার ওই আমার ভুলে যা আমার আজ আমার কোথায় এখানে বন্ধ হয়েছে ডান সাইডের যে কষ্ট করছে চোখের গুল্লি হচ্ছে কামটা একেবারে দড়া দড়া মনে হচ্ছে রক্ত জমিয়েছিল বোধহয়। হ্যাঁ, আমি চেষ্টা করবো যা। কোন জায়গায় কোন জায়গায়
আমাদের এই।
আহ, কেমন লাগছে, কি বলবেন?
আজকে দেখুন, আমাদের ওই উম, ছটা জিপি ধরে ধরে আমাদের ইফতার মজলিস করা হয়েছে। তো এর আগে আজকে আমাদের চারটে জিপিতে হয়ে গেল আমার নসিপুর অঞ্চলে। যাই হোক, আমাদের অঞ্চল সভাপতির উম, সহযোগিতায়, নেতৃত্বে এই আজকে আমার নসিপুর অঞ্চলে এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে আজকে আমার ইফতার করা হলো। তো যাই হোক, আহ, ছিল হাজার আইটেম ছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বেলোয়ারা বিবি, নসিপুর জিপির প্রধান।